Hey guys, good morning, শুভ সকাল। তোমার সবাই ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, কারণ তোমরা টিপি ফ্যামিলি মেম্বার। চলো আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই নিয়েছো আজকে ব্লগটা কী লেভেলের হতে চলেছে আর কী নিয়ে হতে চলেছে। চলো ভিডিওটি শুরু করা যাক। তো এই গাইস, ফাইনালি বলতে বলতে আমরা মহাকালের কাছে চলে এসেছি, ঠিক আছে। আজকে রাখি পূর্ণিমা আছে, তাই জন্য যাচ্ছি রামনগর, কী আনা যায় দেখি বোনের জন্য। তো এই গাইস, ফাইনালি বলতে বলতে আমরা ট্রেন লাইনের কাছে চলে এসেছি, ঠিক আছে। আর সামনের লোকটা দেখো গাইস, সামনের লোকটা দেখেছো, আর পিছনে দেখো গাইস, আর সামনে গাইস আজকে রাখি পূর্ণিমা এতটা লোক হয়েছে ভাবতে পারিনি গাইস। আর রামনগর আমরা চলে এসেছি ফাইনালি, তেল দেওয়ার কাছে চলে এসেছি, মানে ট্রেন লাইনের কাছে। তারপর আর সামান্য যেতে হবে, তারপর গাইস আমরা যেখানে এসেছিলাম ওখানে যাব, ওখানে যাই তোমাদেরকে শেয়ার করবো ফুল টু, তোমরা ফুল ব্লগে থাকো, ঠিক আছে। ফাইনাল গাইস বলতে বলতে বৃষ্টি চলে এসেছে, ঠিক আছে। বৃষ্টি চলে এসেছে, দেখো সামনে সামনে ট্রেন লাইন দেখতে পাচ্ছ, তোমাদেরকে বলেছিলাম যেটা সামনে ট্রেন লাইন, আর বৃষ্টি চলে এসেছে।
ফাইনালি গাইস আমরা কেক দোকান ঢুকে গেছি, দেখতে পাচ্ছ। কেক নিবো, এই কেকটাই নিবো, ঠিক আছে। এই কেকটা পছন্দ হলো গাইস। এই কেকটার দাম 30 টাকা গাইস। আমি ফাইনালি দেখো টাকাটা দিব দোকানিকে, তাই জন্য আমি টাকাটা বের করেছি গাইস। 7টা কেক নিয়েছি, 7জন আমার দিদি বোন মিলে 7জন গাইস, সেই জন্য 7টা কেক নিয়ে নিয়েছি। আর টাকা পেমেন্ট করবো, তারপর গাইস টাকা পেমেন্ট করে আমি এখন কেকটা নিয়ে বাড়ির দিকে যাবো। তোমরা ফুল ব্লগে থাকো আর ফুল এনজয় নাও, ঠিক আছে। ফাইনালি কেক নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। কেক নিয়ে আমি বাইরে গেলাম।
হ্যাঁ গাইস, ফাইনালি বলতে বলতে আমরা নিয়ে নিয়েছি, দেখো কেক নিয়ে নিয়েছি। আর বাড়ির দিকে এখন যাচ্ছি, তারপর মহাকালে গিয়ে কিটকাট নিবো, ঠিক আছে। তারপর বাড়িতে যাবো, যাওয়া যাক, চলো তোমরা ফুল ব্লগটাই থাকো, ঠিক আছে। গাইস তোমরা কোনটা নিবো কমেন্ট করে বলো, ঠিক আছে। আমার তো এইটাই পছন্দ হচ্ছে। তো এই গাইস ফাইনালি আমরা যা নেওয়ার কথা ছিল নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ যা নেওয়ার কথা নিয়ে নিয়েছি। তারপর বাড়িতে চলো, বাড়িতে খুব বাবাল হবে, তোমরা বাড়িতে চলো। তারপর আজকে দিদিদের সাথে, দিদি বোনেদের সাথে প্র্যাঙ্ক করবো, চলো। তারা জানে না আমরা যেগুলো এনেছি, ঠিক আছে। তারাও কি সারপ্রাইজ দেয় আমাদেরকে জানি না, আমরাও কি সারপ্রাইজ দেবো তোমাদেরকে। চলো তোমরা ফুল টু শেয়ার করবো, ফুল ব্লগে থাকো, ঠিক আছে। আর ফুল এনজয় হবে, আমি বাড়িতে যাই। So guys finally chocolate, cake আর কিটকাট নিয়ে নিয়েছি, ওদেরকে সারপ্রাইজ দেবো, ঠিক আছে। বাড়িতে চলে এসেছি ফাইনালি, সামনেই বাড়ি, চলে এসেছি। আর তারা দেখতে পেলেই বুঝে নেবে, ঠিক আছে। আর তাদেরকে দেখানো যাবে না, তারপর তাদেরকে না দেখিয়ে লুকিয়ে দিব। তারপর যখন তারা ডাকবে তখন গিয়ে তাদেরকে সারপ্রাইজ দেবো, ঠিক আছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে।
A few moments later.
তুমি ইয়েতেও বন্ধ করো, বন্ধ করো ভিডিও। তোমার মুখ দেখা যাচ্ছে না এরকম।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কাঁদিয়ে হলো কেন?
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
A few moments later.
A few moments later.
Guys দেখো ফাইনালি দুটো রুটি নিয়ে এসেছি রাতের বেলা। আর দেখো এখানে আমি চা করছি গাইস, তোমরা কে কে ঘরে চা করে খাও তোমরা কমেন্টে বলে যাবে। আর আমি ঘরে চা করে খাচ্ছি গাইস। দেখো আর দুটো রুটি নিয়ে এসেছি, খাবো গাইস, চা পড়ে যাবে গাইস।
6.5 hours later.
চা হয়ে গেছে, চা খাবো এখন, দেখো তোমরা। আর তোমরা কে বাড়িতে চা খাও কমেন্টে বলে যাবে, ঠিক আছে। ফ্যান চালিয়ে দিয়ে আমি খাবো। আর এখানে দেখো দুটো রুটি নিয়ে এসেছি গাইস দোকান থেকে, খিদে পেয়েছিলো। মারও গাইস মানে মামার বাড়ি গেছে, মা বাবা বোন তিনজনই মামার বাড়ি গেছে। আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, ঠিক আছে, যেতে পারিনি কারণ আমি মাঠে খেলতে গেছিলাম। মাঠে খেলে আসার পর দেখলাম যে সন্ধ্যা হয়ে গেছে গাইস, তাই জন্য আমি একটা জায়গায় যেতে পারিনি। আমাকে একজন ফোন করেছিল, একজন বন্ধু হয় আমার, ও বলছিল যে রামনগর যাবো আজকে, রাখি আছে ঘুরতে যাবো, ঠিক আছে, তাই জন্য আমি আজকে যেতে পারিনি। আর গাইস দেখো এখানে প্রচুর মশা, এখানে কতটা মশা দেখো, বাড়িতে মশা ভন ভন করছে একদম। গাইস আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, সাবস্ক্রাইব তো মাস্ট করে দেবে, তোমাদের সাপোর্টই লাগবে, ঠিক আছে। চলো টাটা বাই বাই, আর একবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। চলো টাটা অল, ভালো থেকো, ঠিক আছে।